আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগেকার কথা। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার রাধাবল্লভ চক গ্রাম তখন মুঘলদের দখলে। কংসাবতী বা কাঁসাই নদীর পূর্ব পারে এই গ্রামের বেশিরভাগ অংশই খড়ি বনে ঢাকা। গ্রামের এক প্রান্তে সম্ভ্রান্ত ভক্তা পরিবারের বাস। ভক্তা বাড়ির গরু চড়ানোর জন্য কাজে নিযুক্ত রাখাল বালক একদিন লক্ষ্য করেন, সব গরু দুধ দিলেও একটি গরু দুধেল হওয়া সত্ত্বেও তার বাঁট থেকে দুধ পড়ছে না। এরপর রাখাল বালক কয়েকদিন ওই গরুটিকে বিশেষ নজরে রাখেন। একদিন দেখা যায় গরুটি খড়িবনের নির্দিষ্ট একটি জায়গায় এসে দাঁড়ানোর পর তার বাঁট থেকে দুধ পড়ে যাচ্ছে। রাখাল বালক বুঝতে পারেন এর মধ্যে অলৌকিক কোনো ঘটনা রয়েছে। তিনি মালিককে বিষয়টি জানালে সেখানে খোঁড়াখুঁড়ি শুরু হয়, আর তখনই কোদালের আঘাতে ঘা পড়ে মাটির নিচে থাকা স্বয়ম্ভু শিবলিঙ্গে। এরপর সেখানেই তালপাতার ছাউনি করে মুঘল আমলে শুরু হয় শিবের পুজো। খড়িবনের ভেতর থেকে শিব স্বয়ং উঠে আসায় পরবর্তীকালে স্বয়ম্ভু শিবলিঙ্গ বা খড়গেশ্বর জিও শিব নামে এর পুজো শুরু করেন গ্রামবাসীরা। শ্রী শ্রী খড়গেশ্বর জিও মন্দির কমিটি বর্তমানের প্রধান পরিচালক সুভাষ বক্সি বলেন, আঠেরোশো উননব্বই সালে তালপাতার ছাউনির বদলে পাকা মন্দির নির্মাণ করে দেন ওই গ্রামেরই বাসিন্দা সুবলচন্দ্র পড়িয়া।
তিনশো থেকে সাড়ে তিনশো বছর আগে আমরা যেটা শুনেছি, কেন আমাদের দাদুর দাদু দাদু বা ঠাকুরদার মুখে আমরা এটা জনশ্রুতিতে শুনে আসছি। এখানে এটা যেহেতু একটা পল্লী গ্রাম, সামনে কাঁসাই নদী, তখন জনবসতি তৈরি হয়নি, লোকালিটি অনেক কম ছিল, রাস্তাঘাট পরিষ্কার ছিল না, বন জঙ্গল ছিল। এখানে আমাদের তখন গ্রাম মৌচাও ভাগ হয়নি। তখন এক সম্ভ্রান্ত ব্যক্তি, যাদের পদবি ছিল ভক্তা, সেই ভক্তাদের একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন। ওনার কিছু গরু ছিল, গাভী গরু ছিল, যেগুলো সবাই দুধ দিত। তা ওর গরুগুলো দেখভাল করার জন্য একটা রাখালও রাখা ছিল। এখন রাখাল সেই গরুগুলোকে এইসব বংশাবতীর কাঁসাই নদীর তীর বরাবর এইসব বন জঙ্গলে এগুলো চড়িয়ে বেড়াতো। তো চড়িয়ে বেড়াতে দেখা গেল যে এই গরুগুলো দুধ দিচ্ছে, একটা গরু নিয়মিত দুধ দিচ্ছে না। ব্যাপারটা কি মালিকের নজরে এলো। রাখালকে জিজ্ঞাসা করতে রাখালকে রাখাল সদুত্তর দিতে পারেনি যে একটা গরু সবাই দুধ দিচ্ছে, এই গরুটা কেন দুধ দিচ্ছে না। রাখালকে একটু ক্রোধের সহিত বকাবকি করার পর ভালো করে নজর রাখতে বলা হলো। রাখাল মালিকের কথায় একটু লক্ষ্য রাখলেন।
লক্ষ্য রাখার পর রাখাল দেখলো যে দিনের পর দিন একটি সেই নির্দিষ্ট গাভীটি সেই জঙ্গল থেকে বেরিয়ে আসছে বেরিয়ে আসছে। তারপরে ওর পিছনে পিছনে দিনের পর দিন ধাওয়া করে দেখলো একটি নির্দিষ্ট বনের মধ্যে ঢুকে সেটি এই জায়গা। তখন আপনার ওইগুলো খড়ি বন, বন কচুর বনে ভর্তি। গরুটি ঢুকে যেয়ে দাঁড়িয়ে গেল এবং তার আপনা থেকে দুধ, মাঠ থেকে দুধ, অবারিত দুধ পড়তে লাগলো। রাখাল বালক তখন খুব চমকে গেল, নিয়ে ছুটে যেয়ে মালিককে জানালো ঘটনা এবং মালিককে ওই ঘটনা একদিন দেখা দেখালো, ডেকে নিয়ে এসে দেখানোর পরে মালিক সেগুলো লোকজন গ্রামেকে সবাইকে জানিয়ে খোঁড়াখুঁড়ি করলো। খোঁড়াখুঁড়ি করতে দেখালো শিবলিঙ্গ এবং কোদাল দিয়ে খোঁড়াখুঁড়ি করার পরে ওই বাবা যে স্বয়ম্ভু, ওনার ওই মাথাতে একটা কোদালের কাটা চিহ্ন দাগ হয়ে যায়। সেই কাটা চিহ্নটা এখনো পর্যন্ত, আজ পর্যন্ত বর্তমান, আপনারা দেখলে দেখতে পারেন বা দেখেছেন, এটা একদম যার জন্য প্রমাণ। আর যে বললেন স্বয়ম্ভু, স্বয়ম্ভু কেউ মানুষের প্রতিষ্ঠিত নয়, উনি নিজে নিজে প্রকাশিত হয়েছেন। আগে ওটা শিবলিঙ্গটা অনেক ব্যাস কম ছিল, এখন দিনে দিনে ওটা একটু বেড়ে গেছে। শিব চতুর্দশী, গাজন মেলা এবং আর মকর সংক্রান্তিতে প্রচুর ভিড় হয়। তাছাড়া উনি যে বললেন বাবার জন্মদিন সোমবার কথিত আছে, সবাই জানে, ওই দিন প্রচণ্ড ভিড় হয়। তাছাড়া বারো মাস অমাবস্যা, পূর্ণিমা তিথি, একাদশী এগুলোতে পুণ্যার্থী মা বোনেরা ওনারা জল ঢালতে আসে। প্রতি বছর প্রায় মেয়ে কিছু না কিছু পুজো, যাদের মানসিক পুজো বা জল ঢালা, এটা লেগে আছে। এনার এটা মাহাত্ম্য।
মন্দিরের পূজারী শুভ্রাংশু চক্রবর্তী জানান, শিবলিঙ্গের বিশেষত্ব হল বাইরে থেকে জল এনে ভগবান শিবকে স্নান করাতে হয় না। খড়গেশ্বর জিউ নিজেই মাটির নিচ থেকে জল টেনে প্রতিদিন স্নান করেন। যদিও বিজ্ঞানীরা মনে করেন প্রায় একশো মিটার দূরে কাঁসাই নদীর কোনো প্রস্রবণের ধারা জলে ভরিয়ে দেয় খড়গেশ্বর জিও শিবলিঙ্গকে। যদিও গ্রামবাসীরা নদীর আশপাশ খোঁড়াখুঁড়ির পরেও কোনো প্রস্রবণের ধারা খুঁজে পাননি।
আজ থেকে সাড়ে তিনশো বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। ইনি হচ্ছে খড়গেশ্বর নামে প্রতিষ্ঠিত। ইনি খড়িবনের ভিতরে ছিল। আমি পঁয়তাল্লিশ বছর পুজো করতেছি। তার আগে আমার বাবা করত। তার আগে হচ্ছে সীতানাথ ঠাকুর, তার বাড়ি হচ্ছে ওই এতে নন্দকুমারের দিকে ছিল।
গ্রাম সেক্রেটারি তাপস কুমার বক্সি বলেন, সোমবার বাবার জন্মদিনে প্রচুর ভক্ত সমাগম ঘটে। এছাড়া মকর সংক্রান্তি, শিবরাত্রি ও গাজন সংক্রান্তিতে হাজার হাজার ভক্ত সমাগম হয়। ভক্তরা বাবার কাছে মানত করলে মনস্কামনা পূর্ণ হয়। তাই দূর দূরান্ত থেকেও বহু মানুষ বাবার দ্বারে আসেন। সারা বছর ভক্তদের মাধ্যমেই বাবার মাহাত্ম্য মুখে মুখে ছড়িয়ে পড়েছে দেশে বিদেশে।
পাঁশকুড়া স্টেশন, রেলওয়ে স্টেশন থেকে নেবে, ওখানে টোটো ধরলে আধা ঘন্টা, সাত কিলোমিটার রাস্তা, সাত সাত কিলোমিটার মধ্যে খড়গেশ্বর জিউ শিবালয় মন্দির, রাধাবল্লভ চক বললে ওটা পৌঁছে দেবে, একবারে কংসাবতী নদীর পাশেই। বছরে চড়ক মেলা হয়, শিব চতুর্দশী পুজো হয়, আমাদের যদি রাখি পূর্ণিমা একটা ইতি জল ঢালা হয়, স্নান পূর্ণিমাতে হয়, এর নানা রকম আমাদের অনুষ্ঠান লেগেই থাকে। নানা রকম বিশ পঁচিশটা গ্রাম এর প্রতি ইয়ে আছে, হ্যাঁ, সুষ্ঠুভাবে যাতে আশীর্বাদ সব পূর্ণ হয়, অনেকের মনস্কামনা পূর্ণ হয়, যার জন্য ব্রতী থাকেন। নানা রকম চড়ক গাজনের সময় ই দেয়, মানে দণ্ডি কাটেন, হাজার হাজার মানুষ সেখানে সমাগম হয়।
সে বাবার কাছে আকুতি জানাতে হবে। বাবার কাছে আকুতি জানালে বাবা নিশ্চয়ই তাদের মনোবাঞ্ছা পূরণ করে। এবং হয়েছে হয়েছে এখানে একজন কানতে কানতে যে তার মেয়ে চলে গেছিল, কোথাও খুঁজে পায়নি, ঠিক আছে, কানতে কানতে গেছে, তখন বাবার ছান জল নিয়ে কি করে হঠাৎ চারদিকেই করে কোনো ই পায়নি, হঠাৎ একদিন এসে মেয়ে আবার পৌঁছে যায়, আবার এসে দেখা করে, আমরা জানবো কি করে, আবার এসে বাবার কাছে আবার ই করে বাবাকে পুজো টুজো দিয়ে বাবাকে ই করে যায় মেয়ে সমেত।
মহাযোগী মহেশ্বরং পাপকহরং দেবং মকরায় নমো নমঃ। কর্পূর সিন্ধু ধবলিন্দ জটাধরায় দারিদ্রং দঘনায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।